আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে ইলিশ মাছ দিয়ে, এই যে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। ইলিশ মাছটা বেশি বড় না, ছোটই। তো এটা দিয়ে আমি এই যে এটা রান্না করব। সেজন্য আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নেব। তো রান্নাটা আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখার জন্য সাথেই থাকুন। সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি মাছটা হালকা করে ভেজে নেব। যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। এই যে দেখুন মাছে কত তেল বের হয়েছে, আমি কিন্তু এত তেল দেইনি। এখন আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দেব। এই যে পেস্টটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন আমি পানি দিয়ে দিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। অল্প পানি দিব, বেশি দিব না। যে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি পানি অল্পই দিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিব এর মধ্যে।
এই যে আমার ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। যারা মিষ্টি কুমড়া খান না তাদেরও খেতে ইচ্ছে করবে। আপনারা এভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।